মুখে একদমই রুচি নেই, মাছ মাংস কিছুই খেতে ইচ্ছে করছে না, এমন যদি একটা রেসিপি হতো যেটা দিয়ে এক থালা ভাত তৃপ্তি করে খাওয়া যেত, তাহলে এক নজর এই রেসিপিটা দেখে নিন। আজ ঢ্যাঁড়স দিয়ে খুবই কম সময়ে চমৎকার একটা ভর্তা তৈরি করে দেখাবো, আশা করছি ভালো লাগবে। প্রথমে দেখতে পেলেন একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি চারটা বড় সাইজের রসুনের কোয়া দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এখানে চারটা। এরপর আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। ঢ্যাঁড়সটা যেন সুন্দরভাবে সিদ্ধ হয় সেই পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে এই প্যানটাকে চুলায় বসিয়ে দিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এই ঢ্যাঁড়সগুলোকে সিদ্ধ করে নিব। তো এই ঢ্যাঁড়স কিন্তু সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না। আমি একটু ঢাকা দিয়ে ঢেকে রাখবো যাতে খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। পানিটা কিন্তু আমি এমনভাবেই দিয়েছি যেন পানিটাও শুকিয়ে যায়, তার সাথে হচ্ছে আপনার রসুন, কাঁচামরিচ, ঢ্যাঁড়স, পেঁয়াজ এগুলো যাতে সিদ্ধ হয়ে যায় সেই রকমই পরিমাপের পানি দিয়েছি এখানে। আর এই তো দেখতেই পারছেন পানিটা কিন্তু একদম সুন্দরভাবে টেনে গিয়েছে আর ঢ্যাঁড়সগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন হচ্ছে এটাকে নামিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে এভাবে রেখে দিচ্ছি। যখন ঠান্ডা হয়ে যাবে সব কিছু পুরোপুরি, তখন এরকম একটা প্লেটে আমি এই সবগুলো ঢেলে নিয়ে নিচ্ছি। এখন আমি ভর্তাটা বানাবো। অনেক ভর্তাই তো ট্রাই করা হয়েছে, কিন্তু ঢ্যাঁড়সের এই ভিন্ন রকমের ভর্তাটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। দেখুন আমি একটু চেক করে নিচ্ছি যে এগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই তো পেলেন একদম হাতে ধরার সাথে সাথে এগুলো একদম গলে যাচ্ছে। এখন আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো একসাথে করে নিলাম। তার সাথে আমি দুইটা ভাজা শুকনো মরিচ আর কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ধনিয়া পাতা কুচিও দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। স্বাদ মতো লবণ নিয়ে সব কিছুকে খুব ভালো করে আমি মেখে নিব। যখন সব কিছুকে ভালোভাবে মেখে নিচ্ছিলাম, এই রসুনের থেকে কী যে সুন্দর একটা স্মেল বের হচ্ছে কি বলবো। এই রসুনটা দেওয়ার কারণেই কিন্তু ভর্তার টেস্টটা বেড়ে দ্বিগুণ হয়ে গিয়েছে। একবার হলেও আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আমি একবার এই ভর্তাটা বানিয়েছিলাম, এরপর থেকে এই ভর্তার ফ্যান আমরা সবাই হয়ে গিয়েছি। যখনই ভর্তাটা বানাই ঢেঁড়সের ভর্তা, ঠিক এরকমভাবে আমি বানাই। আর ভর্তা পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া কিন্তু মুশকিল। আর এই ভর্তাটা দিয়ে কিন্তু আপনি তৃপ্তি করে ভাত খেতে পারবেন। যে জিনিসটা ছাড়া ভর্তা একদমই অসম্পূর্ণ সেটা হচ্ছে সরিষার তেল। আমি সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এখন আমি একটু তেল দিয়ে দিয়েছি সরিষার তেলটা। এটা দিলে তো ভর্তার টেস্টটা আরও বেড়ে যায়। এই তো ভর্তা কিন্তু আমার একদম রেডি। এইভাবে করে একবার আপনি বাসায় ট্রাই করবেন, আশা করছি এটা সবাই বেশ পছন্দ করবে। আর বারবারই এটা বাসায় বানাতে হবে। যাদের মুখে একটু রুচি নেই বা মাছ মাংস কিছুই খেতে ইচ্ছে করছে না, ঝাল ঝাল কিছু ভর্তা খেতে ইচ্ছে করছে, তাহলে অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।